Hello বন্ধুরা, welcome back to my channel Shila Prasenjit ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আমি যে অঘ্রাণ মাসের পুরো ইতু পুজোটি করছিলাম, তো আজকে অঘ্রাণ মাসের শেষ দিন, তো ব্রতটি এই পর্যন্তই আজকেই সমাপ্ত হবে। তো তার প্রস্তুতি চলছে, তো আপনারা দেখুন, সঙ্গে থাকুন। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টের দ্বারা জানাবেন, সাথে থাকুন, দেখতে থাকুন।
এটা কি করছো?
এটা আজকে এটা পুকুর বানাতে হয়, তো পুকুর সেটাই আমি করছি, মাটি দিয়ে লেপে একটু সুন্দর করার চেষ্টা করছি। বন্ধুরা পুরো ব্লগটা দেখবেন, নাহলে কিন্তু মিস করবেন। অবশ্যই ভালো লাগবে, দেখুন, সঙ্গে থাকুন। তো বন্ধুরা প্রত্যেক বছরের মতন এই বছরও আমি ইতু মায়ের পুজো ব্রত করছি। তো আজকে পুজো সমাপন হবে, তো আমি এখন একটু আলপনা দিচ্ছি, তো আপনারা দেখুন, সঙ্গে থাকুন। তো বন্ধুরা আমার আলপনা করাটি কমপ্লিট হলো, কেমন লাগছে অবশ্যই কমেন্টের দ্বারা জানাবেন। সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, শিলা অ্যান্ড প্রসেনজিৎ ব্লগের সাথে সবসময় জুড়ে থাকুন। নতুন নতুন ভিডিও অবশ্যই পাবেন, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। দেখুন বন্ধুরা, এদিকে আমার মেয়ে ফুল সাজাচ্ছে খুব সুন্দর করে, ছোট্ট হাতে। ওর সাজটা কেমন লাগছে অবশ্যই কমেন্টের দ্বারা জানাবেন।
আমার এই ভিডিওটা কেমন লাগছে আশা করি কমেন্ট করে জানাবেন।
তো বন্ধুরা নিয়ম অনুযায়ী আমাদের এই পুজোতে পিঠে করতে হয়, তো আমার হাজবেন্ড পিঠে করছে, এদিকে দেখুন। বন্ধুরা স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। এদিকে আমাদের পুজোর আয়োজন মোটামুটি চালু হয়ে গেছে, তো পুরো পুজোটি দেখবেন, সঙ্গে থাকবেন, ব্লগটি পুরো দেখুন, আশা করি ভালো লাগবে। স্কিপ করবেন না বন্ধুরা। আমার হাজবেন্ড সর্বগুণে সম্পূর্ণা, সব কিছুতেই আছে,
না না, একটু বেশি বেশি বলছো, চেষ্টা করছি।
সব কিছুই মোটামুটি পারে। তো বন্ধুরা দেখুন, এইদিকে আমার মেয়ে একটু ফল কাটছে। সবাই আমার বাড়ির কাজের মানুষ, সবাই আমার সঙ্গে হাত বাটাই কাজে সব কিছুতেই।
কেমন লাগছে ভিডিওটা কমেন্ট করে জানাবেন।
জয় মা ইতু মায়ের জয়। মায়ের নাম ধরেই চলছি আমি। তো পুজোটি সম্পূর্ণ করব, তো আপনারা সঙ্গে থাকুন, দেখুন। এখন ফল টলগুলো তৈরি করে নিচ্ছি, সাথে থাকুন, দেখতে থাকুন। শিলা অ্যান্ড প্রসেনজিৎ ব্লগের সাথে জুড়ে থাকুন।
বাড়ির সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এখন মা ইতু মায়ের পুজোর আয়োজন চলছে। সারাদিন ধরে আয়োজন করার পরে এই সূর্য অস্ত যাওয়ার পরেই পুজোটা হয়ে থাকে। এদিকে তো আপনারা দেখলেন পিঠে পার্বণ চলছিল, সবই হয়ে গেছে। আর এদিকে ইতু মায়ের আলপনা টালপনা দিয়ে একদম সম্পূর্ণ রেডি, এক্ষুনি পুজো শুরু হবে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন Shila and Prasenjit blog. ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। নতুন বন্ধুদের যারা এই প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটি ভালো লাগবে। আমরা যতদূর পারি চেষ্টা করি আপনাদের সামনে তুলে ধরার। তো দেখতে থাকুন, আগে ভিডিওগুলি দেওয়া আছে ইতু পুজো উপলক্ষে, অবশ্যই দেখতে পারেন, পাট পাট আছে। তো ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Shila and Prasenjit blog.
কেমন হেলা হেলা হয়েছে। শোন না, এই আমি এবার কেটে দেব। আমি কাজ বাজাবো। তুলছি।
তো বন্ধুরা, পুজোটি এই পিঠের সূত্র দিয়েই তৈরি হয়েছিল পুজোটি। তো আমিও পিঠে করেছি, ঠাকুরকে ভোগ নিবেদন করছি। ইতু মায়ের জয়। তো ব্লগটি দেখবেন, সাথে থাকুন।
বন্ধুরা আপনারা হয়তো জানলেই অবশ্য অবাক হবেন, এই পিঠের সূত্রপাত ধরেই এই ইতু মায়ের পুজোটি আহ্বান হয়েছিল যে বামুন দেবের যে ভিক্ষা করে যে চাল ডাল নিয়ে এসেছিলো পিঠে খাওয়ার উদ্দেশ্য করে, তো সেই সূত্রপাতে ধরেই আপনারা হয়তো জানবেন অনেক বন্ধুরাই। তো
এবার আমি।
এইখানে পিঠে ছাড়া অসম্পূর্ণ হয়ে থাকে, যে পিঠের উদ্দেশ্য করেই দুই কন্যাকে তিনি বনবাসে দিয়ে এসেছিলেন, তো পিঠেটি ছাড়া পুজো অসম্পূর্ণ হয়ে থাকে। তা বন্ধুরা দেখতে থাকুন, কেমন হচ্ছে অবশ্যই জানাবেন, সঙ্গে থাকুন Shila and Prasenjit blog.
জয় মা ইতুর জয়। তো বন্ধুরা, এখন আমি ব্রত কথা পাঁচালি পড়া আরম্ভ করছি, তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। জয় মা ইতুর জয়। বহু ক্লেশে কতদিন কাটে ভিক্ষা করে, গৃহে বিদুষী রমণী দুইটি দুহিতা, ভিক্ষাবৃত্তি ভিন্ন তার কি উপায় কোথা। একদা ব্রাহ্মণ হেরে প্রতিবেশী ঘরে, মহলদাসের সবে বসি পিষ্টকাদি করে। হইল বাসনা তার পিষ্টক ভক্ষণে, দুঃখ কষ্ট ভুলে গেছি নাহি সাধ মনে। পত্নীরে ডাকিয়া বলে পিঠে আজ করো, ভিক্ষায় যাইয়া আমি করিব তা জড়। ব্রাহ্মণ সংগ্রহ করে পিষ্টকে যা লাগে, গুড় তৈল যাহা কিছু আনে ভাগে ভাগে। ব্রাহ্মণী সকাশে আসি কহে দ্বিজ বর, পিষ্টক প্রস্তুত করো অতীব তৎপর। আনিয়াছি সব দ্রব্য যাহা অনুমতি, স্বামী ইচ্ছা পূর্ণ করে গতিব্রতা সতী। পিষ্টক গড়িতে বালা যায় রান্নাঘরে, ব্রাহ্মণ কহিল আমি আসিব সত্বরে। দুই দণ্ড কাল গতে ফিরিয়া আসিল, চিন্তার কিছু নাই নাহি কিছু ভেব। এই বলে দ্বিজবর করিল গমন, কোন রূপে গৃহে পিছে রহিল গোপন। ছ্যাক ছ্যাক পিঠে ভাজা যত শুনে কানে, 1 2 3 4 এই রূপে গণে। অবশেষে পিঠে ভাজা দুইটি দুহিতা, দুইজনে দুটি চয় দাও মা দাও পিঠে মাতা। কন্যা দায় অভিলাষে ব্রাহ্মণী তখন ভয়ে ভয়ে দুইখানি করিল অর্পণ। জানে সতী স্বামী তার পাষণ্ড দুর্জন, মমতাবিহীন দয়া মায়া তেজে বিসর্জন। তথাপি মাতৃপ্রাণ না থাকিতে পারে, দুইখানি পিঠে দিল দুই কন্যা দুই করে। মহানন্দে খেয়ে তারা শয়ন করিল, হেনকালে দ্বিজ তার গৃহে উপসিল। পিষ্ঠা দাও কহি দ্বিজ আসনে বসিল, ব্রাহ্মণী সভয়ে পিঠা ব্রাহ্মণে দানিল। ধাতা মনে কিবা আছে না জানি কি ঘটে, দৈবলিপি রহে যাহা ঘটিবে ললাটে। দ্বিজ হেতা পিঠে সংখ্যা করয়ে গণন, কহে দুটি পিঠা কম কিসের কারণ। পতিব্রতা নারী জানে মিথ্যা কপটতা, স্বামীরে প্রকাশে তাহা সত্য যাহা কথা।
ক্রুদ্ধ হয়ে স্তব্ধ থাকে কপট ব্রাহ্মণ, প্রতিশোধ নিব এর ভাবিল তখন। এক দুই করি তিন গত হয়ে যায়, দ্বিজ আসে মিষ্ট হাসি বলে বনিতায়। দুঃখে কষ্টে দিন আর কাটিব কেমনে, কন্যাদ্বয় রেখে আসি মাসির ভবনে। অন্নের অভাব নাহি সেথা কোনো দিন, সচ্ছল সংসার তার কভু না দুর্দিন। পতিব্রতা নারী জানে স্বামী দেবতা, না কহিল স্বামী বাক্যে অন্য কোনো কথা। পতিত বাক্যতে শিরে হয় বজ্রঘাত, ঝরো ঝরো দুই চক্ষে বহে অশ্রুপাত। নীরবে কান্দিল কত হয়ে নিরুত্তর, অতীব পাষণ্ড দ্বিজ না দিল উত্তর। দয়া মায়ার বিসর্জিয়া কন্যা দুই লয়ে, অবিরাম পথ চলে এই আসি বলে। আর কত দূর বাবা মাসি বাড়ি, মাসিমার বাড়ি, কত পথ রহে বলো চলিবারে নাই। কন্যাদ্বয়ে প্রবোধিয়া দ্বিজ তব কহে, বিশাল লোভয় হেতা দ্রুত বায়ু বহে। জনকের উরুদেশে দ্রোহে রেখে মাথা, হইল তখনই তাহার গভীর নিদ্রতা। দুষ্টমতি পিতা এবে চিনতে মনে মনে, পড়ে থাক দুজনে এক গহন বনে। নিজ উরু হতে শিরে ভূমিতে রাখিয়ে, পলাইয়া সেথা হতে ত্যাজি দুই মেয়ে। কিছু পরে জাগে তারা গভীর রজনী, চারদিকে ব্যাঘ্রাদির দিল বিকট ধ্বনি। হয়ে জড়সড় হয়ে কান্দে দুই বোন, কি করিব এবে মোরা ভাবে অনুক্ষণ। জ্যেষ্ঠ ভগ্নী কহে কেঁদে লাভ কিবা হবে, পিঠে খেয়ে কেবা জানে পরাণ যাইবে। বটবৃক্ষে পাশে অন্য বোন কহিয়া গমন, কহে বটবৃক্ষ যদি তুমি নারায়ণ, দাও স্থান দুই বোনে গৃহরে তোমার, কেটে যাক কালী রাত্রি হইব উদ্ধার। বটবৃক্ষে তখন ওই দুই ভাগ হইল, কোন রূপে কালো রাত্রি সেখানে কাটিল। বন মাঝে দুই বোন ফলমূল খায়, কোন রূপে দুটি বোন দিন যে কাটায়। একদিন প্রাতে উঠে বেড়াতে বেড়াতে বহু পথ অতিক্রতি দেখে আশ্চর্যিতে, বিশাল রাজবাড়ি পথের ওপর সম্মুখে তাহার শোভে এক সরোবর। রাজার নন্দন এক ধূসর লয়ে পক্ষী মোরে মহানন্দে বেরিয়ে বেরিয়ে। দুই ভগ্নী রাজদ্বারে হইল উপস্থিত, যদি হয় তাহাদের যে কোনো বিহিত। রাজার মহিষী যিনি কন্যা দুটি দেখে সম্ভেষেন তাহাদেরে বলে কোথা থেকে। ভগ্নী দুটি মহিষীরে মাতৃ সম্বোধনে আদি অন্ত বালক বলিলে যা ঘটেছে বনে। রাজবাড়ি মাঝে ছিল বিধবা ব্রাহ্মণী, কন্যাদ্বয়ে সমর্পিলা রাজার ঘরণী। যতনে ব্রাহ্মণী সদা নিজ কাছে রাখে, অতি সুখে রহে তারা নাহি কোনো দুঃখে।
পূর্ণ মাস কার্তিকের হয় অবশেষ, বিষ্ণুপদী সংক্রান্তি তাহাতে বিশেষ। ইতু পূজা রাজবাড়ির নানা আয়োজন, ঢাক ঢোল শঙ্খ ঘণ্টা বাদ্য অনুক্ষণ। মাটিতে প্রস্তুত দুই ঘটের স্থাপনা, গন্ধ মাল্য দীপ ধুনা নাহিক গণনা। হেমন্ত ফুটন্ত গাঁদা কুসুমের মালা, রাশি রাশি নিয়ে আসে যত সব বালা। ভগ্নী দুটি গৃহে ভগ্নী দুটি পূজা ঘরে যায় আর আসে, ইতু পূজা হেরিবার বড় সাধ আসে। পূজা হেতু কিছু দ্রব্য সংগ্রহ করিয়া এক মনে ইতু পূজে দুই বনে গিয়া। ভক্তাধীনা দেবী ইতু ভক্তের বাসনা, ছদ্মাবেশে পূর্ণ করে যার যা কামনা। কহে দেবী বর চাও শুনো মোর কথা, ভগ্নীদ্বয় বলে মাগো ধনী হোক পিতা। তাই হবে কহে দেবী ভন অনুধ্যান, রবিবার পূর্ণ এসে ভন অধিষ্ঠান। বর চাও বলি পূর্ণ সুধারে দোহাই, বলে উভে বিদ্যা বুদ্ধি দাহ পিতায়। তৃতীয় দিবসে পূর্ণ পূজা আয়োজন, ইতু দেবী এসে পূর্ণ দিলা দর্শন। ভগ্নীদ্বয় বলে দেবী দাও বড় মাতা, পুত্র লাভ করে যেন শীঘ্র মোর পিতা। তথাস্থ বলিয়া দেবী হন তিরোভাব, চতুর্থ দিবসে ঘটে পূর্ণ আবির্ভাব। ভগ্নী দুই কহে মাতা মোরা দুর্ভাগিনী, স্বামী লাভ করি যেন হয় সুভাগিনী। তথাস্থ বলিয়া বর করিল প্রদান, অনন্ত দেবী মাতা যান নিজ স্থান। ব্রাহ্মণের মেয়ে দুটি হইল বাড়ন্ত, পিতার সন্ধানে যায় কত দূর পথ। শিক্ষার্থী পিতা আজ সংসার উথলে, ধনে পুত্রে লক্ষ্মী লাভ লোকে ধনী বলে। এত সুখে সুখী নয় তাদের জননী, কন্যার বিরহে কাঁদে দিবস রজনী। কহে মাতা এই দুদিনে দেখা দাও উভে, চাঁদ মুখ দেখে আমি প্রাণ ধরি ভবে। নাহি মানে মাতৃপ্রাণে ধৈর্য হারা হয়, হেনকালে কন্যা দুটি গৃহে প্রবেশ হয়। পিতা মাতা উভয়ের স্বপ্ন মনে লয়ে নির্ভীক হইয়া থাকে কন্যা প্রতি চেয়ে। কন্যা দুটি কহে মাগো দেবী ইতু মাতা, বরদানি এ সংসারে ঘুচাইয়াছে ব্যথা। কার্তিক সংক্রান্তি হতে প্রতি রবিবার ইতু পূজা করো তুমি যেন ইহা সার। কন্যা দুটি উপদেশে জননী তাদের, প্রতি রবিবারে পূজে ইতু যে মায়ের। প্রথম পূজাতে বলে শুনো মোর মাতা, ব্রতের নিয়ম হয় পালিতে সর্বদা। উপবাসে দিন যাবে কিছু নাহি খাবে, সাঙ্গ হলে মার পূজা তবেই খাইবে। ব্রাহ্মণী ক্ষুধায় খান লোভ পরবেশে, একাত্র মনেতে পূজা নাহি হয় শেষে। অন্য রবিবারে কন্যা দেয় মনে করে, উপবাসী থাকো মাগো খেয়েও না পুজো করে। ব্রাহ্মণী ভুলিয়া তবে বরবটি খান, ইতু পূজায় যেবা তরে লয় নাহি প্রাণ। নিষ্ঠভাব আনি মনে ইহা সংযত, পালিলা ইতুর পূজা সে কঠোর ব্রত। বর্ষে বর্ষে মার্গশীর্ষে ইতু পূজা করে, বিষম দারিদ্র দুঃখ যায় দূর সরে। যথাকালে কন্যা দুটি শশীকলা প্রায় যৌবন দশায় আসি উপনীত হয়। দেবী বরে পাত্র আসে রাজপুত্র সম, জ্যেষ্ঠার বিবাহ হয় পাত্র অনুপম। কনিষ্ঠ মধ্যবিত্তে হয় সম্প্রদান, শুভ দিনে হেরে দোহে শুদ্ধ গৃহে যান। যৌতুক লইয়া নানা জ্যেষ্ঠ গর্ভভরে মহানন্দে ইতু পূজা কনিষ্ঠার করে। ইতু দেবী কৃপা বলে সোনার সংসার, অহংকারে জ্যেষ্ঠ কন্যা হয় ছারখার। অলক্ষী বলিয়া তারে সর্বজন কয়, লাঞ্ছনা করিয়া পতি দূর করি দেয়। এদিকে ব্রাহ্মণী মন ইতুর চরণে উপবাস করে দ্বিজ প্রতি ক্ষণে ক্ষণে। যথাকালে ব্রাহ্মণের পুত্রের বিবাহ মহা আড়ম্বরে তাহা হইল যেন নির্বাহ। বরযাত্রী সহ দ্বিজ ফিরিল গৃহেতে, পুত্র হাতে জাতি নাই পাইল দেখিতে। পথ মাঝে স্থাপি সব পৌঁছিল ঘরে, ব্রাহ্মণীকে ডাক দেয় অতীব চিৎকারে। এদিকে ব্রাহ্মণী পুত্রে বিবাহ পাঠাইয়ে এক মনে ইতুধ্যানে মন্দিরে বসিয়ে নানা দ্রব্যে আয়োজন ভক্তি সহকারে ইতু পূজা করে সতী দেবী মার ঘরে। দ্বারেতে ব্রাহ্মণ ডাকে ভীষণ চিৎকারে, ব্রাহ্মণী ভয়েতে দিল খুলিয়া দুয়ারে। ইতু পূজা হেরি দ্বিজ অতি ক্রুদ্ধ হল, পদঘাতে ইতু ঘট পথে ফেলে দিল। জাতি জাতি তাতে দ্বিজ যায় অতি ক্রোধ ভরে, বরযাত্রী সহ মিলে অতীব সত্বরে। পথেতে ঘটিল যাহা শুনো সবে এবে, ইতু দেবী দস্যু বসে লয়ে লয় সবে। দস্যু বল হেরি সবে কে কোথা পালায়, উলঙ্গ বসেতে বর টোপর মাথায়। কদলী বাগানে গিয়া কাঁপিতে লাগিল, জ্ঞান শূন্য হয়ে বর ভূমিতে পড়িল। লোহা ভাঙা আঘাতিতে ব্রাহ্মণে ফেলিল, কম্পমান ধরা যেন স্তব্ধ হয়ে গেল। কন্যা কর্তা দ্রুত আসে বিয়ে সমাচার, কে বা করে অনুচিত ঘৃণ্য ব্যবহার। বহুক্ষণ খুচিপাতি বরেরে হেলিল, কোন মতে কন্যাদান বরেরে করিল। ব্রাহ্মণের অনুচিত এই আচরণ সোনার সংসার তার ভাসিল তুফানে। দ্বিজ অন্ন নাহি জুটে থাকে উপবাসী, কনিষ্ঠ গৃহায় গৃহে ধীরে ধীরে আসি। বহুক্ষণ দ্বারে বসি ক্ষুধায় কারণে, জ্ঞান শূন্য হয়ে পড়ে রহিল সেখানে। কতক্ষণে জামাতার পায় দর্শন, কোন রূপে দুঃখ তার করয়ে বর্ণন। পরিচয় পেয়ে তার জামাতা চিনিল, ধীরে ধীরে স্তব্ধ হয়ে গৃহে লয়ে গেল। পিতার এই হেনা দশা গৃহী তার দুঃখ ভাবিল মনেতে, বালা বিভতা বিমুখ করায়ে পিতা স্নান পূজা ইতু সমাপন। মানা ব্যঞ্জন আদি অন্ন করাল ভোজন, আহারাদি কিছুদিন যথাবিধি পেয়ে ব্রাহ্মণের গতিমতি পূর্ণ আসে ফিরে। কন্যা উপদেশে ইতু ভক্তি পূর্ণ উপর্জিল, সেই হেতু রবিবারে দেবী আরনিল। জ্যেষ্ঠর জাগিল মনে ইতু পূজা করি, আরাধনা করে ইতু অতি শ্রদ্ধা ভরি। এখানেতে স্বামী হলো মন উচাটন, পত্নীরে উদ্দেশ্যে দূর পাঠাইত তখন। বহুদিন পরে জ্যেষ্ঠ যায় স্বামী ঘর, জননীর আনন্দের সীমা নাহি আর। সর্বজনে হেরে দেবী ইতু পূজা ফল, অসম্ভব সম্ভব হয় ইহাতে মঙ্গল। ব্রাহ্মণের দুঃখ সব দূর হয়ে গেল, পুত্র কন্যা লয়ে দ্বিজ মহানন্দে রইল।
সুখের সাগরে ভাবে ভাসিয়া আবার সর্বকম্বে ত্যাজি করো ইতু পূজা সার। এই কথা শুনে যে বা একান্ত মনেতে লক্ষ্মীর কৃপায় যেহে যেন থাকে দুধে ভাতে। অপুত্র পুত্র লয়ে যায় না হয় ভক্ষণ খণ্ডন। জয় মা ইতু পূজা হইল সমর্পণ। জয় মা।
ওঠ।
এত কাঁচা টাকা দাও তো জলে।
কই যাও মা?
যেগুলো সব।
জয় মা ইতুর জয়। তো বন্ধুরা পুজোটি সম্পূর্ণ হলো। শিলান প্রসেনজিৎ ব্লগের সাথে এভাবেই জুড়ে থাকুন, সাথে থাকুন। আর এরপরে আমরা বিসর্জনের পর্বটি চালু করব, আপনারা বিসর্জন দিতে যাব, তো আপনারা দেখবেন, সঙ্গে থাকবেন, দেখতে থাকুন। জয় মা ইতুর জয়। মা যেন সবাইকে ভালো রাখেন, আমাদের বন্ধুদের সবাইকে ভালো রাখেন, মায়ের কাছে এই কামনা করছি। তো সবাই ভালো থাকুন। জয় মা ইতুর জয়। তো বন্ধুরা আমরা এখন চলেছি বিসর্জন দিতে মায়ের। তো চলুন,
তো বিসর্জনের সঙ্গে থাকবেন। আগামী বছর আবার নতুন নতুন করে আবার মা ইতুর আহ্বান হবে।
আবার হবে।
যাবে
তো আজকে মায়ের ইতুর বিসর্জন চলছে, তা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর বেশিক্ষণ কিছু মুহূর্ত পর্যন্ত এই মা ইতুকে আমাদের বাড়ির থেকে নিয়ে যাচ্ছি এখন গঙ্গার উদ্দেশ্যে।
চলুন যাওয়া যাক, সঙ্গে থাকুন।
ওই যে আমি ছোট খুঁটিটা বসাবো। হ্যাঁ, আমি ছোট খুঁটিটা বসাবো।
তো বন্ধুরা বিসর্জন দিয়ে দিলাম, আসছে বছর আবার হবে, মাকে আবার আহ্বান করে নেব আগামী বছর। তো এই বছর এই পর্যন্তই ছিল ব্লগটি, আশা করি সবার ভালো লাগবে।
জয় মা ইতুর জয়। সবার মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক।
তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ টাটা, বাই বাই,
সে নেক্সট ব্লগে, ততদিনের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
ধন্যবাদ।